আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ কিন্তু আমি চলে আসছি আমার নানু বাড়িতে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শবে বরাত উপলক্ষে রুটির আয়োজন করা হয়েছে এবং রুটি এবং হালুয়ার জন্য। তো রুটি কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে ছ্যাঁকা হয়, যেহেতু অনেক রুটির ব্যাপার, এগুলা কিন্তু আমি সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদের দেখাবো। তো আমি নিজেও কিন্তু এই রুটি সেঁকতে অলরেডি চলে আসছি। তো আপনারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি আমি দেখানোর চেষ্টা করব। তো কেউ কিন্তু ভিডিওটি টেনে দিয়ে চলে যাবেন না, অর্থাৎ পুরো রুটির প্রসেসিংটা দেখাবো, তো দেখতে থাকুন। প্রথমে কিন্তু এই গোলাগুলো তৈরি করে নেওয়া হয়েছে এবং অসাধারণভাবে কিন্তু এই আটাগুলো সিদ্ধ করে নিয়ে তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন একটি গ্লাস দিয়ে কিন্তু রুটির যে ছাঁচ কিন্তু কেটে নেওয়া হচ্ছে এবং সুন্দরভাবে কিন্তু কেটে কেটে এটা দেওয়া হচ্ছে এবং তারপরেই কিন্তু এইগুলো নিয়ে কিন্তু সবাই এখানে সুন্দরভাবে তাদের বেলন ফিড়া দিয়ে কিন্তু বেলে নিচ্ছে এবং আর দুইজন কিন্তু এই যে খামিরটি কিন্তু তৈরি করে দিচ্ছে। তারপরে কিন্তু এই ছ্যাঁকা প্রসেসিংটি চালু হয়ে গেল এবং এখান থেকে আপনারা লক্ষ্য করুন যে কত সুন্দরভাবে কিন্তু সবাই বসে আমাদের যারা আছে আমার নানু বাড়িতে আত্মীয় স্বজন, আশপাশের মানুষ কিন্তু তারা এসে এই রুটি এটি সুন্দরভাবে বেলে কিন্তু আগে প্রস্তুত করে দিচ্ছে, অর্থাৎ রুটি তৈরি করে দিচ্ছে এবং তারপরেই কিন্তু এই রুটিগুলা নিয়ে যাওয়া হবে ওই ছ্যাঁকা প্রসেসে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্রতিটি রুটি কিন্তু অনেক গোল হচ্ছে, অর্থাৎ কোনো ধরনের সাইজের কিন্তু আমি অমিল দেখতে পাচ্ছি না, একই রকম সাইজে কিন্তু সবাই এই রুটি তৈরি করতেছে। এবং একজন এই যে ছাঁচ থেকে আপনার কিন্তু সুন্দরভাবে গ্লাসের মাধ্যমে একটি নির্দিষ্ট আকারে কিন্তু এই ছাঁচটি তৈরি করে দিচ্ছে। তো এই যে শবে বরাত আসলেই কিন্তু একটু মানুষের মধ্যে যে রুটি হালুয়া যে পূর্ব থেকে প্রচলিত, এটি কিন্তু এই দক্ষিণ শ্রীপুর অর্থাৎ উত্তর শ্রীপুর গ্রামে কিন্তু চলে থাকে প্রতি বছরের ন্যায়। এবছরও আমার নানু বাড়িতে কিন্তু এটি অনুষ্ঠানটি হচ্ছে এবং আমি কিন্তু এখানে আসছি। এই সম্পূর্ণ এই রুটি তৈরির প্রসেসিংটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো আপনারা কেউ ভিডিওটি টেনে যাবেন না। এরপরে কিন্তু এই যে ছ্যাঁকা প্রসেসিংয়ে চলে আসছি, দেখতে পাচ্ছেন একটি টিনের ওপরে কিন্তু এদিকে জ্বালানো হচ্ছে এবং তার উপরে কিন্তু এই রুটিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো কত সুন্দরভাবে এই রুটিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে দেওয়ার সাথে সাথে কিন্তু এত হিট এবং তাপ যে দ্রুত কিন্তু দ্রুত সময়ের মধ্যে শত শত রুটি কিন্তু এখানে ছ্যাঁকা হয়ে যাচ্ছে এবং তিনজন ব্যক্তি কিন্তু এখানে অটোমেটিক কিন্তু এখানে হচ্ছে আপনার ছ্যাঁকার কাজে নিয়োজিত। তো রুটি দিয়ে দিচ্ছে এবং সাথে সাথে কিন্তু রুটিগুলো অসাধারণভাবে এই ছ্যাঁকা হয়ে যাচ্ছে। অর্থাৎ শবে বরাত মানেই কিন্তু আল্লাহর একটি নিয়ামত, অর্থাৎ শবে বরাতের যে পুরানো ঐতিহ্য রুটি হালুয়া, এটি কিন্তু এখন অনেক জায়গায় আমরা দেখতে পাই না। অনেকে কিন্তু ওই সময় এবং কাজের ঝামেলা মনে করে তারা ওই যে বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে এসে জিলাপি বা এই ধরনের এ দিয়ে কিন্তু মিলাদ দিয়ে থাকে। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এই রুটিগুলা কিন্তু ছাকার পরে এই জায়গাতে রাখা হচ্ছে এবং জুড়ানো হচ্ছে। যেহেতু গরম রুটি একবারে রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য এইগুলাকে একটি সাইডে কিন্তু রাখা হচ্ছে এবং এক সাইডে রুটি তৈরি করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই রুটি ছাঁকা হচ্ছে। এবং আমার আব্বু কিন্তু এখানে রুটি সেঁকতেছে, আপনারা লক্ষ্য করতেছেন। তো অসাধারণভাবে তিনিও এই কার্যক্রমে নিয়োজিত আছেন, আমিও ছিলাম। তো সবাই মিলেমিশে এই যে আনন্দ, আসলে প্রতি বছর একবার কিন্তু এই শবে বরাত আসে। তো আল্লাহর এই নিয়ামত নেওয়ার জন্য কিন্তু সবাই এই প্রসেসিংটি করে থাকেন। তো আপনারা যারা রুটি হালুয়া করতে পারেন না, আপনারা অবশ্যই একটু দেখে অন্তত উদ্বুদ্ধ হবেন যে এই যে পুরানো ঐতিহ্য আমরা বাপদাদার আমল থেকে কিন্তু দেখে আসতেছি, রুটি এবং হালুয়া তৈরি করে কিন্তু এই শবে বরাত উদযাপন করা, অর্থাৎ গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষ যারা আছে সবাইকে নিয়ে কিন্তু একটি মিলাদ শরীফের মাধ্যমে এই তাবারুক হিসাবে কিন্তু এই রুটি এবং হালুয়া দেওয়া হয়। তো আপনারা কিন্তু সম্পূর্ণ প্রসেসিংটি এখন দেখতে পাচ্ছেন যে রুটি কিভাবে তৈরি করতে হয় এবং সেখান থেকে শুরু করে ছাঁকা এবং কিভাবে সংরক্ষণ করলে সন্ধ্যা পর্যন্ত বা তারও বেশি সময় ভালো থাকে। এখানে কিন্তু সবাই রুটি বেলতেছে। আমি ভিডিওটি দ্রুত দেখালাম না, যেহেতু সবাই আমাদের পরিচিত। তো যাই হোক, এখন কিন্তু আমার নানা কিন্তু এই রুটিগুলাকে সুন্দরভাবে গুনে গুনে সাজিয়ে নিচ্ছে, অর্থাৎ এই রুটিগুলা কিন্তু উনি সুন্দরভাবে একটি নির্দিষ্ট আকারে গুনে রাখতেছে, অর্থাৎ প্রতিটি রুটি গোনার পরে একটি অ্যারেঞ্জমেন্ট করা হবে যে কতজন লোক হতে পারে, সেই অনুযায়ী কিন্তু তাদেরকে বন্টন করা হবে। অর্থাৎ নির্দিষ্ট মানে সমানভাবে যেন সবাই একই পরিমাণ রুটি পায়, সেজন্য কিন্তু তিনি এই রুটিগুলো এখানে জুড়ানোর পরে কিন্তু সুন্দরভাবে এই রুটিগুলো কিন্তু সেঁকে নিচ্ছেন, উঠিয়ে নিচ্ছেন। অর্থাৎ নতুন যে রুটিগুলো দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু আবার জুড়ানোর জন্য রাখা হচ্ছে এবং যেগুলো জুড়িয়ে গেছে সেগুলো কিন্তু গুনে গুনে কিন্তু উনি এই প্লেটে করে নিয়ে নির্দিষ্ট একটি জায়গা আছে রুমের মধ্যে, সেই রুমের মধ্যে একটি নির্দিষ্ট জায়গায় কিন্তু এইগুলা রাখা হচ্ছে। অর্থাৎ তার একটি হিসাবের মধ্যে রাখতেছে যে কতগুলা রুটি এখানে হতে পারে। তো এই রুটিগুলা কিন্তু আসরের নামাজের পরে কিন্তু এখানে মিলাদ শরীফ হবে এবং সবাই এই এলাকার যত মানুষ আছে সবাই কিন্তু আসবে এবং এই রুটি কিন্তু তারা তাবারুক হিসাবে রুটি এবং হালুয়া, এর সাথে কিন্তু হালুয়া তৈরি করা হচ্ছে, সেই হালুয়ার সাথে কিন্তু এই রুটি সবাইকে বিতরণ করা হবে। এবং এই শবে বরাতের যে মূল ঐতিহ্য, অর্থাৎ পূর্বপুরুষরা যে ঐতিহ্য পালন করতেন রুটি এবং হালুয়া, সেটি কিন্তু এখনও পর্যন্ত এই উত্তর শ্রীপুর গ্রামে চলমান আছে। অর্থাৎ আপনারা মাওলানা আশরাফুল ইসলাম আজিজিকে সবাই চেনেন। আমার নানু বাড়ি কিন্তু আশরাফুল ইসলাম আজিজির বাড়ির পাশেই। অর্থাৎ যারা আশরাফুল ইসলাম আজিজিকে চেনেন অবশ্যই তারা জানবেন উত্তর শ্রীপুর গ্রামেই কিন্তু আমার নানু বাসা এবং এখানে কিন্তু এই রুটির কার্যক্রম প্রতি বছরের না এবারও চলতেছে। তো দেখতে পাচ্ছেন ওই সাইডেও কিন্তু অনেকগুলা রুটি কিন্তু সেকার পরে উঠিয়ে রাখা হয়েছিল, সেগুলো কিন্তু আমার নানু কিন্তু ওই পাশে চলে গেছেন এবং সেগুলো কিন্তু উঠিয়ে নিয়ে আসতেছেন। তো এই যে অসাধারণ একটি প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ভালো লাগা, আসলে প্রতি বছর তো মানুষ বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে থেকেও কিন্তু এই শবে বরাত উদযাপন করে, অনেকে সময় পান না। তো অত্যন্ত আপনারা দেখে একটু হলেও ভালো লাগলে এই ভিডিওটি আপনারা একটু শেয়ার দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দেবেন, তারাও যেন এই সুন্দর একটি প্রসেস দেখে তারাও নিজে থেকে এই রুটি এবং হালুয়ার ব্যবস্থা করে এই শবে বরাত পালন করতে পারে, সেই দেখে যেন উদ্বৃত্ত হয়। এটির জন্য আপনারা অবশ্যই ভিডিওতে একটি শেয়ার দিয়ে দেবেন এবং আপনাদের মতামত অর্থাৎ আপনারা কেমন লাগতেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্টে এসে জানিয়ে যাবেন। তো আবারও শুরু করি। তো প্রথমে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম অসাধারণভাবে গোলা তৈরি করার পরে কিন্তু এই রুটিগুলাকে অনেকজন মিলে অর্থাৎ আমার নানুবাড়ির এলাকার সবাই এবং আমার ফ্যামিলির সবাই মিলে কিন্তু এই রুটিগুলো বেলা হচ্ছে এবং তারপরে কিন্তু এইগুলাকে সুন্দরভাবে সেঁকে নেওয়া হচ্ছে। আমার আব্বু কিন্তু এখানে অনেক কষ্ট করতেছে, অনেকক্ষণ থেকেই কিন্তু সেঁকতেছে এবং নানা কিন্তু এই রুটি গোছানোর দায়িত্বে আছে। অর্থাৎ এই রুটিগুলা কিন্তু এই গরম রুটিগুলো নিয়ে এসে উনি আবার এই দেখতে পাচ্ছেন যে ছড়িয়ে রাখতেছে, অর্থাৎ জুড়িয়ে নিচ্ছে, যাতে একটির পরে একটি রুটি থাকলে গরম অবস্থায় রাখলে কিন্তু রুটিগুলা দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য কিন্তু উনি এই রুটিগুলা কিন্তু সুন্দরভাবে অর্থাৎ এই যে জায়গাটি আপনারা দেখতেছেন এখানে কিন্তু আগে খেলিয়ে রাখতেছে কিছুক্ষণ পর, অর্থাৎ ওখানে কিন্তু সবাই এক একটি কাজে নিয়োজিত আছে। অর্থাৎ একজন রুটি বেলা থেকে শুরু করে রুটি ছাঁকা এবং কাছে এনে দেওয়া, আগুন জ্বালানো, এরপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে রুটিগুলা জুড়ানো, এরপরে সুন্দরভাবে কিন্তু এই রুটিগুলাকে আমার নানা কিন্তু এখান থেকে নিয়ে একটি নির্দিষ্ট জায়গায় রাখা পর্যন্ত সম্পূর্ণ প্রসেসিংটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন এবং এইটি একটি শেয়ার দিয়ে আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করবেন, তারাও যেন এইটি দেখে তাদের রুটি দেওয়ার যে ইচ্ছাটা জাগ্রত হয়। তো যাই হোক, আমার নানা কিন্তু অসাধারণভাবে তিনি এই কাজটি প্রতি বছর আমি ছোট থেকে দেখে আসতেছি, এই রুটি দেওয়ার প্রচলন কিন্তু তিনি ধরে রেখেছেন। অর্থাৎ আমি কখনোই দেখিনি রুটির বাইরে কোনো কিছু করতে। তো এই যে একটি উত্তর শ্রীপুর গ্রামে আমি অসাধারণ একটি সিস্টেম কিন্তু এই যে আমি দেখে আসতেছি আমার জন্মের পর থেকে এই সিস্টেমেই কিন্তু এই গ্রামের সবাই রুটি এবং হালুয়া দিয়ে থাকেন। তো নানা কিন্তু এখানে রুটিগুলো সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছেন, আপনারা লক্ষ্য করতেছেন। এবং এই যে রুটিটি কিন্তু দেওয়া হচ্ছে। আমার নানার নামটি একটু বলে দেই, বজলুর রহমান গাজী, ওনাকে অনেকেই চেনেন। উত্তর শ্রীপুর যে ঈদগাহ ময়দানের পাশেই কিন্তু বাসা। অর্থাৎ এই রুটিগুলা কিন্তু নির্দিষ্ট জায়গায়, যে ঘরে যেখানে একটি সুন্দর জায়গায় কিন্তু রাখা হচ্ছে, তিনি কিন্তু নিয়ে এসেছেন এবং একটি ঝাঁপে কিন্তু তিনি রুটি রেখেছেন একশো পিস করে, অর্থাৎ একশো পিস করে এক একটি ঝাঁপে কিন্তু উনি রুটি রেখেছেন এবং গুনে দেখতেছেন যে কতগুলা রুটি এখানে তৈরি হয়েছে এবং আগামীতে যেগুলো আসবে তিনি কিন্তু সুন্দরভাবে এইভাবেই তৈরি করে রাখবে। এবং এই রুটিগুলা কিন্তু দেখতে পাচ্ছেন অসাধারণভাবে কিন্তু রাখা হয়েছে এবং সুন্দর একটি জায়গায় একশো পিস করে যে এক একটা ব্যান্ডেলের রুটি আছে, এটি কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং রুটিগুলো অনেক সুন্দর হয়েছে, সফট এবং খাইতেও কিন্তু অনেক মজা। অর্থাৎ এই রুটিগুলা কিন্তু উনি প্রতি বছরের নয়, এবছরও কিন্তু এই উত্তর শ্রীপুর গ্রামে বজলুর রহমান গাজীর বাসায় কিন্তু আজকের দিনে, অর্থাৎ এই যে আজকে হচ্ছে আপনার এই দিনে কিন্তু বুধবার আজকে এই রুটি দেওয়া হচ্ছে। তো আপনারা আশেপাশে যারা আছেন অবশ্যই আসবেন, আপনাদের সবার দাওয়াত থাকলো। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।